বরিশালের লঞ্চের ধাক্কায় মনে হয় আমাদের বিদায় নেওয়ার পালা হয়েছে। Shakibkhan এর বিদায় নেওয়ার সাথে সাথে আমাদের বিদায় নেওয়ার পালা হয়েছে। এই ম্যাচে কি করছে ঢাকা টিম, কি করছে ভাই, এটা কোনো কথা? বরিশালের সাথে এটা কি করছে? বরিশালের বলার সেইরকম কিছু না, আহামরি কোনো বলার না, ভালো বলার কিন্তু আহামরি কিছু বলার না, তাদের সাথে কি করছে আজকে তানজিদ তামিম ছাড়া আজকে এই ম্যাচটা কি করছে কে কি, মানে এই অবস্থা। এই টিমের ওপেনাররা যদি ভালো খেলে তাহলে টিমটা আসে, আর না জাজরা মাথাটা নষ্ট বানানোর মতন এই কাজগুলো করতেছে। এ কি করতেছে, এটা কি মেনে নেওয়ার মতন? এটা কোনো খেলা? ফাইজলামি নাকি? এক্সের বলে বলে মারবে, এক্সের বলে বলে মারবে, আর ডট বলে বলে মারবে, আর উইকেট বলে বলে মারবে, উইকেট। আমরা আশাটা বেশি করে ফেলছিলাম না? কি কি পণ্ডিতি করছে সেগুলো আপনাদের জানাই। কি খেলছে ওনারা, ওনারা কতটা খেলছে পণ্ডিতি। তানজিদ তামিম 44 বলে 62, এই বেচারা একটু খেলছে। আমাদের লিটন কুমার দাস সেঞ্চুরিয়ান অনেক ভালো খেলতে গেলাইছে, 17 বলে 13 আজকা। মুনিম শাহরিয়ার এই চারটা লয় কে জানি না, সোহান বাদে সোহানের রেখে এটাই লয় কেন? জিপি 9 বলে 8, ইনি এক্সের মারবে, এক্সের মারবে, ক্যাশ উঠেছে দুইটা তিনটে, আর 9 বলে ভিতরে ক্যাশ উঠেছে। সাব্বির রহমান বাহ, 6-8টা মারছে, আবার মারা লাগবে। 10 বলে 10, পণ্ডিত শেষ। তিসেরা বেড়া এই হালারে রক কাটিয়ে দেওয়া লাগে, খালি প্রথম বলে বা দুই বলে পরপরই আউটে। সেঞ্চুরি একটা করছে, বড় খান করছে, ঢাকারে শেষ করছে এই তিসেরা ফেরা, সেঞ্চুরি একখান করছে তাতে শেষ। আই এক বল দুই বল, এক বলে দুই বলেই মাইর। এই লোকের কি অবস্থা, কি করোনায় আক্রান্ত নাকি? সাপি সাপি আজকে দুইটা 6 মাসে, একটা 4 মাসে, 16 বলে 22। আর চতুরঙ্গা, আর চতুরঙ্গারে, এই চতুরঙ্গারে কি করব, আর এই চতুরঙ্গার কি করব? আবু চতুরঙ্গা 1 বলে 1 রান আউট, আবু জাহেদ 1 বলে 1 রান আউট, মোস্তাফিজ 2 বলে 1। কি অবস্থা! এরা কারা, এরা কারা জেনুন কথা। ঢাকা টিমটার একদম শেষ করে দিয়েছে এই বাজে ম্যানেজমেন্টের জন্য। হাবিবুর রহমান সোহানের মতন প্লেয়ার রেখে রাগাই নামাইছে মুনিম রে, হাবিবুর রহমান মতন প্লেয়ার রেখে নামাইছে মুনিম রে, এটা কোনো কথা? Shakibkhan এর বিদায়ের ঘন্টা পড়ে গেছে বিপিএল থেকে, Shakibkhan এর বিদায়ের ঘন্টা নাকি? এছাড়া কি বলবো, এছাড়া বলার ভাষার কিছু নাই। বরিশালের সাথে, বরিশাল ভালো টিম জানি, কিন্তু এ কি খেলা, 139 রানের টার্গেট, ফাইজলামি নাকি?
এটা কোনো কথা? মানে মাথাটা হ্যাং করে দিয়েছে এরা। মূর্খর দল সব বাজে এনে গদা সুদানের মতন কোচ বাজছে, মানে কি করে না করে কেউ জানে না। 9 নাম্বার তবে সাফি ব্যাটিং, সেই ম্যাচে এই অবস্থা, 9 জন ব্যাটিং, এরা খালি সংখ্যায় ব্যাটিং, কাজের কাম কিছু না, ঠন ঠনা ঠন, এরা খালি শুধু সংখ্যায়। এগো নিয়ে কি বলবো, এগো নিয়ে কি বলবো? বিদায়ের ঘন্টা পড়ে গেছে, এখন ঘন্টা বাজাও, ডুগডুগি বাজাও তোমরা। বিদায়ের ঘন্টা পড়ে গেছে, এখন তোমরা ডুগডুগি বাজাও। তোমাদের নিয়ে কি হবে, তোমাদের নিয়ে কি হবে সেটা একটু জানান তো ভাইয়া, আমি জানতে চাই এদের নিয়ে কি হবে, এদের নিয়ে কি হবে। একদম শেষ করে দিয়েছে ঢাকা ক্যাপিটালসকে, একদম শেষ। এই সমস্ত রোহিঙ্গা টোকাই মোকাই নিয়ে বিদায়ের ঘন্টা পড়ে গেছে। এদের নিয়ে কি আর বলবো, এদের নিয়ে কি আর বলবো সেটা কমেন্টে জানান। এদের নিয়ে আমার বলার কিছু নাই, এরা মাথাটা হ্যাং করে দিয়েছে। যাই হোক, এই সমস্ত ফকিন্নি পোলাপান নিয়ে ক্রিকেট খেলা হয় না। ফকিন্নি ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে গেছে নাকি? বাস্তব এগো গুরকের মধ্যে চালে, এগো গুরকের মধ্যে চালে। ম্যাচেরটা খেলছে ওইটাই মনে হয় রাজশাহী পাইয়ে পিটাইছে, তো বোঝে না বরিশালের সাথে কিরম খেলতে হয়। আর লিটন কুমার দাস ফার্মে ফিরে আসো।